মোবাইল ফোন ব্যবহারের জন্য যে সব প্রোডাক্টগুলো খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি কাভারের আইটেম, ফোনের গ্লাস লাগানোর জন্য গ্লাস প্রোটেক্টর।
হুম হুম আচ্ছা, হুম
এছাড়া আপনি আমাদের এখানে বর্তমানে খুব পপুলার স্টিকার আইটেম, এরকম অসংখ্য আইটেম আমাদের এখানে আছে।
ওকে,
একদমই নতুন একটা কাভার, এটা একদমই নতুন, পিছনে কোনো স্কেচ হবে না, আপনি যত শিওর।
একদম নতুন। হ্যাঁ, আচ্ছা, শিওর তো ভাই?
আর পিছনে কোনো গ্লাস না যে এটা ফেটে যাবে।
এগুলোর ভিতরে কালার আছে তো না?
এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে লাগানো।
এটা হচ্ছে আইফোন লেডিস কভার। হ্যাঁ,
এটা আইফোনের লেডিস কাভার, এই স্টোনগুলো উঠবে না, খোদাই করা আর কি।
ওয়াও,
স্পেশালি যে এই কালারগুলো এখানে আছে,
হুম হুম দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার পেয়ে যাবেন। কত টাকার প্রোডাক্ট নিতে হবে আপনার এখান থেকে নিতে হলে?
মিনিমাম পাঁচ হাজার টাকা হলে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সে বিজনেস করতে পারবে।
আচ্ছা, ম্যাজিক গ্লাস।
এটা হচ্ছে ম্যাজিক গ্লাস।
হ্যাঁ,
এটা ম্যাজিক গ্লাস। ম্যাজিক গ্লাস বলার কারণ হচ্ছে কাস্টমার তার নিজের গ্লাস নিজে লাগাতে পারবে, কোনো দোকানদারের হেল্প ছাড়া।
হুম, আসলেই ভাই।
অবশ্যই দোকানদারের হেল্প ছাড়া নিজের গ্লাস নিজে লাগাতে পারবে।
আচ্ছা, হুম,
লাগানোর পদ্ধতি হচ্ছে এটা ফোনের উপরে শুধুমাত্র বসালে হবে, বসে এটা চাপ দিয়ে এটা শুধু বের করলে গ্লাসটা লেগে যাবে।
আচ্ছা
এটা মূলত একটা কোরআনিক লার্নিং ডিভাইস। এখানে ছুরা এবং দোয়ার সমন্বয়ে আঠারোটা দেওয়া আছে।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে ভাই?
এটা কাজ করা অনেকটা টাচ স্ক্রিনের মতোই। আপনি এখানে যদি প্রেস করেন অনবরত সবগুলো সূরা বলবে।
আচ্ছা, ঠিক আছে, এগুলো নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবে না?
হ্যাঁ, এগুলা নিয়ে কেউ চাইলে ভালো বিজনেস করতে পারে। থ্রি ডি শাইনিং স্টিকার এবং অসংখ্য ডিজাইন আছে এবং ডিজাইনগুলো হাতে লাগে।
ঠিক আছে, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে না? আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি সাইফুল এন্টারপ্রাইজে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা মোবাইল কাভার বা প্রোটেক্টর বা mobile accessories নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর।
হুম, না তেমন না, হয়তো বেশ কিছুদিন চলে গেছে আমাদের।
আচ্ছা, না ভিডিওটা কিন্তু অনেকদিন পর আসছে, প্রায় দুই মাস পর।
জি জি।
তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কিরকম কালেকশন রাখছেন?
বরাবরের মধ্যে সবসময় আমাদের আইটেমগুলো আপডেট হতে থাকে। রেগুলার আমরা কাভারগুলো ইনক্রিজ করতে থাকি।
হুম,
এছাড়া যারা অনলাইন নিয়ে কাজ করে, অনলাইনে কিছু প্রোডাক্ট আমরা আপডেট করি। আর আমাদের বড় পরিসরে একটা সাইট হচ্ছে গ্লাস কাভার, আর একটা সাইট হচ্ছে স্টিকার আইটেম।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিয়ে মোটামুটি ভালো একটা বিজনেস করতে পারবে।
অবভিয়াসলি অবশ্যই ভালো একটা বিজনেস করতে পারবে।
আচ্ছা, নতুন যারা আছে তাদের জন্য তো এই বিজনেসটা মোটামুটি ভালো হবে।
হ্যাঁ, নতুনদের জন্য এই বিজনেসটা খুবই ভালো হবে।
ওকে, তো আপনার শপের লোকেশনটা ফার্স্টে বলে দিবেন।
আমার শপ লোকেশন হচ্ছে Sundarban square super market, Gulistan, Dhaka. Shop number হচ্ছে আঠাইশ উনত্রিশ, দুইটা দোকান পাশাপাশি। আর আমার দোকানটা হচ্ছে তৃতীয় তলা সিঁড়ির পাশে।
হুম,
আপনি পিছনে সিঁড়ি আছে, সিঁড়ির পাশেতেই আমাদের দোকান, তৃতীয় তলা আট নম্বর সিঁড়ি দিয়ে আসে।
আচ্ছা, হুম, ওকে, ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে তাদের অ্যাড্রেস।
জি,
ঠিক আছে, তো ভিডিওটি কিন্তু আজকে অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা ভাই, ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ, আমাদের কাভার আইটেম দিয়ে দেখানো যায়, নতুন কিছু কাভার আসছে এখানে, স্পেশালি আইফোন এডিশন, আইফোনের জন্য।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য মোবাইলের কভার রাখছেন। হ্যাঁ,
জি জি জি, এখানে আইফোনের কাভারগুলো এখানে আছে।
ওকে, আইফোনের কভার দেখতে পাচ্ছেন। ওকে, আইফোনের কত থেকে কত পর্যন্ত আছে ভাই?
আইফোনের স্পেশালি ইলেভেন থেকে স্টার্ট হয়েছে, যে কাভারগুলো ভালো কোয়ালিটি ইলেভেন থেকে স্টার্ট হয়েছে।
হুম, ওকে
এটা এটা হচ্ছে আপনার আইফোনের কিউ সিরিজ কেস, ফোনের কালারটা ফুল দেখা যাবে।
ওকে
এবং যারা
হুম
charger ব্যবহার করতে চায়, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ব্যবহার করতে চায়, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক চার্জিং হিসেবে ব্যবহার করতে চায়, তারা এই কাভারটা ইউজ করতে পারে।
ওকে হুম আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আসছে না?
এগুলা নতুন আইটেম এবং অনেকদিন থেকেই রানিং আইটেম।
ওকে, ভালো প্রোডাক্ট তো না?
অবভিয়াসলি ভালো প্রোডাক্ট, কালারলেস, এখানে থেকে কিন্তু কালার যাবে না, এগুলা লং লাস্টিং কালার, পাশের কোনো কালার যাবে না, পিছনে সাইডের কালার দেখা যাবে।
আচ্ছা, হুম হুম ওকে,
নিচের আইটেমগুলো দেখতে পাচ্ছেন লেডিস আইটেম, আইফোনের জন্য লেডিস আইটেম।
ঠিক আছে। হুম,
এটা খুবই ভালো কোয়ালিটির, কারণ এই স্টোনগুলো উঠবে না, এই স্টোনগুলো আপনার দুপাশেই খোদাই করে লাগানো।
আচ্ছা, এটা হচ্ছে আইফোন লেডিস কভার। হ্যাঁ,
এটা আইফোনের লেডিস কাভার, এই স্টোনগুলো উঠবে না, খোদাই করা আর কি।
ওয়াও, দেখতে পাচ্ছেন কালার হয় এগুলোর?
এগুলার কালার আছে, এগুলার এখানে অসংখ্য কালার আছে, স্পেশালি জি জি, এই যে স্পেশালি এই যে এই কালারগুলো এখানে আছে।
আচ্ছা, এগুলোই না? হুম হুম দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর কিন্তু। ঠিক আছে, টুয়েলভ ইলেভেন থেকে শুরু হবে না?
হ্যাঁ, ইলেভেন থেকে শুরু হবে। পাশাপাশি এই কাভারটা আমাদের একদমই নতুন একটা কাভার, হুম একদমই নতুন একটা কাভার, ইভেন আমাদের মার্কেটে নতুন আসছে।
হুম, আচ্ছা,
আপনি এই কাভারটার বিশেষত্ব হচ্ছে এটা একদমই নতুন, পিছনে কোনো স্কেচ হবে না, আপনি যত শিওর, আর পিছনে কোনো গ্লাস না যে এটা ফেটে যাবে, ফেটে যাওয়ারও ভয় নাই, কোনো স্কেচ হওয়ারও কোনো চান্স নেই।
হুম হুম একদম নতুন। হ্যাঁ, আচ্ছা, শিওর তো ভাই? আচ্ছা, স্কেচ করার কোনো চান্স নাই। ঠিক আছে, অনেক সুন্দর। এগুলোর ভিতরে কালার আছে তো না?
এগুলোর ভিতরে অসংখ্য কালার আছে।
ঠিক আছে, ওকে ভাই, এগুলা মোটামুটি কত টাকার প্রোডাক্ট নিতে হবে আপনার এখান থেকে নিতে হলে?
আমার এখান থেকে যারা হোলসেলের প্রোডাক্ট মিনিমাম আমরা দূর দূরান্ত থেকে পাঠানোর জন্য লেবার কস্টিং, কার্টুন কস্টিং ইত্যাদি বিবেচনা করে, যেহেতু অল্প অল্প টাকায় আমরা প্রোডাক্টগুলো ছাড়ি, সেহেতু মিনিমাম পাঁচ হাজার টাকা হলে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে সে বিজনেস করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, মানে সব মিলে পাঁচ হাজার টাকার আইটেম হলেই হবে।
হ্যাঁ, আমার দোকানে সব মিলিয়ে শুধু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট হলেই হবে,
আচ্ছা ঠিক আছে, মানে খালি আইফোনের কাভার যে পাঁচ হাজার টাকা নিতে হবে এরকম কিছু না।
এরকম কোনো বাধ্যবাধকতা নেই, সব মিলিয়ে নিলে হবে।
আচ্ছা, সবকিছু মিলে পাঁচ হাজার টাকার আইটেম হলেই আপনি অর্ডার করতে পারবেন এখান থেকে।
জি জি।
ঠিক আছে, তারপর ভাই?
আপনি এই পাশে একটা ইম্পর্টেন্ট আইটেমের কথা বলছিলাম, গ্লাস লাগানোর জন্য খুবই খুবই প্রয়োজনীয় একটা কিট বলা যায় এটা।
হুম, ওকে,
গ্লাস লাগালে নর্মালি যে গ্লাসগুলো থ্রি এম এম বা ফাইভ ডি অথবা ওজি, এই এই ধরনের গ্লাসে মাঝে মাঝে কিছু গ্লাসের সাইড দিয়ে লাগতে চায় না সেট কার্ভের কারণে, তাদের জন্য স্পেশাল এই গ্লু গ্লু লাগালে সেই গ্লাসটা আঠার মতো লেগে থাকবে।
হুম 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 ওকে, এটা হচ্ছে গ্লু না?
এটা হচ্ছে গ্লাসে গ্লু, স্পেশাল দোকানদার ভাইদের জন্য এই আইটেমটা, দোকান দোকানদার ভাইদের জন্য।
হুম হুম ওকে,
এটার পাশাপাশি এই আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা বহুল কি বলে নকল বলবো না বাংলা বলবো যাই বলি, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।
ঠিক আছে। হুম
এটা অরিজিনালি চায়না প্রোডাক্ট, আর চায়না প্রোডাক্টের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এটা ব্যবহারের জন্য বিশেষ করে এটা ক্লিনার কিট, ফোনের স্ক্রিন পরিষ্কার, আপনি যে ভিডিও ক্যামেরা করছেন সেই ভিডিও ক্যামেরাতে স্ক্রিন পরিষ্কার করার জন্য, ক্যামেরাতে ক্লিন, সানগ্লাসে ক্লিন, আপনার কম্পিউটার ক্লিন, টিভি ক্লিন, যত জায়গায় গ্লাস আইটেম আছে সব জায়গায় ক্লিনের জন্য এটা বেস্ট, মোস্ট ইম্পর্টেন্ট একটা কিট।
ওকে। হুম মানে ক্যামেরা তো ক্লিন করা যাবে। ওকে। হুম আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই। এগুলোর প্রাইস মানে অনলাইনে কিরকম সেল হয় এগুলা? মানে খুচরা প্রাইস কত হতে পারে এগুলো?
এগুলার আনুমানিক খুচরা প্রাইস এক একজনের কাছে এক এক রকম, তবে এটা বহুল ব্যবহৃত, এটা দোকানদার বাইরে অলরেডি প্রাইস জানে।
হুম হুম
এটার ব্যবহার এটা মাত্র ষাট টাকা দাম,
আচ্ছা, মাত্র ষাট টাকা।
এটা মাত্র ষাট টাকা দাম। তবে একটা নিলে কিন্তু আপনি অনায়াসে দুই তিন মাস চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, অনেকদিন।
হুম আচ্ছা, মানে অনেক দিন যাবে। হ্যাঁ,
এটা মাত্র ইউজ করতে হয় এক এক ফোঁটা, এই যে এইভাবে নেল পালিশের মতন এক ফোঁটা দুই ফোঁটা ইউজ করতে হয়
হুম ঠিক আছে, ঠিক আছে। এটা হচ্ছে দোকানদার ভাই যারা আছে তাদের জন্য কিন্তু মাত্র ষাট টাকা।
তাদের জন্য এই আইটেম মাত্র ষাট টাকা।
ওকে, আচ্ছা, কাভারের ভিতরে আপনার আইফোন বাদে কি অন্যান্য কাভার হবে?
আইফোন বাদে আমার কাছে কিছু গ্লাসের কাভার আছে, যেগুলো হচ্ছে ওয়ান প্লাসের জন্য, ওয়ান প্লাস মডেলের জন্য এই কাভারগুলো, এগুলো হচ্ছে গ্লাসের cover, glass cover.
ওকে। হুম Glass cover না?
জি জি জি, ওয়ান প্লাসের জন্য গ্লাস কাভার।
ঠিক আছে, ওয়ান প্লাসের কাভারও পেয়ে যাবেন।
আইফোন ছাড়া ওয়ান প্লাসের কাভার পেয়ে যাবেন।
ঠিক আছে, মানে কাভার তো মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, আইফোনের কাভারগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। এদিকে আমাদের আছে ক্যামেরা প্রোটেক্টর, এখানে এগুলো আইফোন এডিশনের জন্য স্পেশালি ইলেভেন থেকে যে ক্যামেরাগুলো উঁচু, স্কেচ পড়ার ভয় থাকবে, তারা এই ক্যামেরাগুলো ইউজ করতে পারে।
হুম ওকে। হুম ওকে ওকে, আইফোনের প্রোটেক্টরও পেয়ে যাবেন, মানে লেন্স প্রোটেক্টর। ওকে ভাই, তারপর কোনটা?
আমাদের একটু এই পাশে যদি দেখাই,
হুম
এই পাশে আমাদের বিশেষ করে গ্লাসের আইটেমগুলো অলমোস্ট ভালো কোয়ালিটির glass, specially super D glass, E S D super D glass.
ওকে।
আর এখানে আছে আমাদের ইউভি গ্লাস, U V glass, U V U V mean হচ্ছে একটা ডাল সেটের জন্য এগুলা, আর নতুন প্রোডাক্ট ইউভি গ্লাস বলা হয়।
হুম আচ্ছা, ইউভি গ্লাস। হ্যাঁ, আচ্ছা
ইউভি গ্লাস এগুলো সব মডেলই পাবে আমাদের।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো নতুন নিয়ে আসছেন না?
জি, এগুলো সব মডেল আছে। এই প্রোডাক্টটা লাগানোর জন্য আসলে স্পেশাল কিছু জিনিস ফলো করতে হয়। স্পেশালি এই গ্লাসটা দেখতে পাচ্ছেন, এখানে গ্লাস পরিষ্কার করার জন্য একটা কিট দেওয়া আছে, এখানে আছে গ্লু।
হুম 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 আচ্ছা।
গ্লু যে কোনো ফোনের উপর, স্পেশালি কার্ভ সেটের জন্য আপনি যে ফোনে লাগাতে চাচ্ছেন, এটা আছে হর্নার এক্স নাইন এইট।
হুম হুম
তো এই ফোনটার উপরে আপনি গ্লুটা প্রেস করে ওখানে গ্লাসটা লাগিয়ে দিয়ে লাইটিংটা হিট দিতে পারলেই আপনার গ্লাসটা লেগে যাবে।
মানে এটা কি যে কেউ লাগাইতে পারবে?
এটা যে কে লাগাতে পারবে, তবে একটু সতর্কতা বার্তা আছে, উপরে যদি স্পিকার থাকে ওটার উপর কেয়ার করা, আর গ্লুটা যাতে সেন্টার পয়েন্ট আর দুই পাশে অল্প অল্প দেওয়া হয়।
হুম
গ্লুটা যদি সমতলভাবে সমতলভাবে এখানে দিতে পারে তাহলে যে কেউ লাগাতে পারবে।
হুম ঠিক আছে।
প্রোটেক্টরের ভিতরে এটা মোটামুটি ভালো না?
প্রোটেক্টরের ভিতরে এটা মানের দিক দিয়ে সবচেয়ে ভালো, আর যারা ইউজুয়ালি ব্যবহার করে এরা জানে ওয়ান মিনিট গ্লাস খুবই ভালো কোয়ালিটি।
হুম হুম ঠিক আছে, যারা হচ্ছে প্রোটেক্টর নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। ঠিক আছে ভাই।
এটা হচ্ছে ম্যাজিক গ্লাস।
ম্যাজিক গ্লাস, হ্যাঁ
এটা ম্যাজিক গ্লাস। ম্যাজিক গ্লাস বলার কারণ হচ্ছে কাস্টমার তার নিজের গ্লাস নিজে লাগাতে পারবে, কোনো দোকানদারের হেল্প ছাড়া।
হুম আসলেই ভাই।
অবশ্যই দোকানদারের হেল্প ছাড়া নিজের গ্লাস নিজে লাগাতে পারবে।
আচ্ছা, মানে
এটাকে বলি আমরা ম্যাজিক গ্লাস।
প্রোটেক্টর লাগাইতে হলে এখন আর দোকানে যাওয়া লাগবে না।
এখানে দোকানে যাওয়া লাগবে না।
আচ্ছা।
তবে বর্তমানে এটা আমরা অ্যাভেলেবেল আইফোন মডেলের জন্য নিয়ে আসছি।
হুম আচ্ছা, মানে অ্যান্ড্রয়েডেরটা হবে না এখন।
হ্যাঁ, অ্যান্ড্রয়েডটা আপাতত নাই, অ্যান্ড্রয়েডটা পরে হবে। এটা হচ্ছে লাগানোর পদ্ধতি হচ্ছে এটা ফোনের উপরে শুধুমাত্র বসালে হবে।
হুম হুম
এটা ফোনের সাইজ অনুযায়ী দেওয়া আছে, বসিয়ে এটা চাপ দিয়ে এটা শুধু বের করলে গ্লাসটা লেগে যাবে।
আচ্ছা, ওয়াও, মানে ইউনিক আইটেম। হ্যাঁ
ইউনিক আইটেম, এবং এটাতে জিরো ডাস্ট রিমুভ গ্লাস যেটা বলা হয়, আপনার কোথাও কোনো ডাস্ট থাকবে না।
হুম
অনেক সময় ঘরের ভিতরে এমনিতেই ছোট ছোট যে কণাগুলো আমরা দেখি না, বা দেখলেও গ্লাসের উপর দেখলে ফিল করি যে ইস গ্লাসটা নষ্ট হয়ে গেল, কিন্তু এটা সেটা হবে না।
বোঝা যায় না। হ্যাঁ ঠিক আছে ভাই, এটার মডেলটা কত ছিল?
হ্যাঁ, আমাদের এটা ইলেভেন এক্স থেকে শুরু, এগুলো এক্স থেকে শুরু
ঠিক আছে, আর নাম হচ্ছে ম্যাজিক গ্লাস।
ম্যাজিক গ্লাস।
ওকে ভাই, এরপর কোনটা?
আমাদের এই পাশে কিছু গ্লাসের আইটেম আছে, যারা ভালো মানের গ্লাস নিয়ে কাজ করতে চায়।
হুম হুম ওকে।
বাজারে এখন পাতলা গ্লাসের ছয় লাখ, কাস্টমারও বেশি দাম দিতে চায় না, দোকানদার বাইরেও এক্সপেন্সিভ মাল নিতে চায় না।
হুম আচ্ছা। হুম
এই গ্লাসটা যারা নিতে চায় তাদের জন্য বেস্ট হতে পারে। এটা হচ্ছে E S D super D glass.
ওকে, E S T super D plus. হ্যাঁ ওকে।
হ্যাঁ, ভালো কোয়ালিটির গ্লাস আর কি, যারা চায় তাদের জন্য স্পেশাল এডিশন এই সুপার ডি গ্লাস।
আচ্ছা, মানে ওই যে গরিলা গ্লাস যে বলে ওই টাইপের।
হ্যাঁ, গরিলা গ্লাস, মোটা গ্লাস যেটা আর কি, সেই টাইপের গ্লাস।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো অ্যাভেলেবল। হ্যাঁ
জি, এই গ্লাসগুলো অ্যাভেলেবেল।
ঠিক আছে, এগুলোর প্রাইস কি বলবেন ভাই?
এগুলোর প্রাইস একদমই কম। আসলে কোনো প্রোডাক্টের প্রাইসে আমি এই জন্য বলতে চাচ্ছি না, কারণ এই প্রোডাক্টগুলো দোকানদার নিয়ে অনেক দিন পর্যন্ত রাখে, রাখার পরে তারা হয়তো বা দুইটা পাঁচটা প্রোডাক্ট সেল করে।
হুম
যারা স্পেশালি ব্যবসায়ী তারা প্রাইসের জন্য আপনাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিলে আমি প্রাইস বলে দেবো।
হুম ওকে, মানে প্রাইসটা হচ্ছে কি হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু জানতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলে এই পাশে এই প্রোডাক্টটা দেখতে পারেন আমাদের।
হুম
এটা হচ্ছে আপনার আইফোন যাদের এক্স, এক্স আর এক্স ম্যাক্স আছে, এই সিরিজকে তারা যদি রূপান্তর করে, কিভাবে রূপান্তর করে?
হুম হুম
সাপোজ কারোর ফোন আছে এক্স, সে এখন রূপান্তর করবে ইলেভেন সিরিজে,
হুম কিভাবে?
এইটা চেঞ্জ করে। আর এটা কিন্তু আরো আপডেট, এক্স আর থেকে চোদ্দ, এটা আরো আপডেট এক্স আর থেকে চোদ্দ।
হুম ওকে।
আপনি এক্স আর এর ফোন আছে, আপনি এখানে চোদ্দোর স্টিকার লাগাবেন, এটা ফোন হয়ে যাবে চোদ্দ ব্যাক সাইড।
হুম হুম আচ্ছা, মানে সেগুলো অ্যাভেলেবেল আপনার কাছে।
হ্যাঁ, কেউ চাইলে সেটা চেঞ্জ করে সে চোদ্দোর কাভার ইউজ করতে পারবে, তখন আর এক্স আর এর কাভারের জন্য করতে হবে না।
ঠিক আছে, এটা এটা মূলত হচ্ছে স্টিকার না?
এগুলো হচ্ছে ব্যাক সাইড স্টিকার, একদমই লাগানো সহজ, পিছনে স্টিকার তুলবে আর বসাই দিবে, তাতেই লেগে যাবে।
হুম ঠিক আছে, ইউনিক আইটেম। হ্যাঁ
জি, এগুলো একদমই ইউনিক আইটেম।
ঠিক আছে তারপর ভাই
এই পাশে আরেকটা আছে, এটা স্পেশালি দোকানদার ভাইদের জন্য, যারা গ্লাস তুলতে প্রবলেম হয়, যাদের গ্লাস তুলতে প্রবলেম হয়, গ্লাস অনেক পুরনো হয়ে গেছে কিন্তু তুলতে সমস্যা, অনেক সময় গ্লাস ওঠে না, তারা এই টুলসটা ব্যবহার করে গ্লাসটা ইজিলি রিমুভ করতে পারবে, গ্লাসটা ইজিলি রিমুভ করতে পারবে।
হুম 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 আচ্ছা হুম ওকে, গ্লাস রিমুভ করার জন্য ভালো হবে।
এটা গ্লাস তোলার একটা টুলস, এটা গ্লাস রিমুভ করার জন্য, ডিসপ্লে রিমুভ করার জন্য
হুম ওকে, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
এগুলো পেয়ে যাবে।
ওকে, অনলাইনে যারা বিক্রি করবে তাদের জন্য কোনো আইটেম নাই ভাই ইউনিক?
হ্যাঁ, অবভিয়াসলি যারা অনলাইনে সেল করবে তাদের জন্য সবসময় টুকটাক রাখি। এর আগে আমাদের পাঁচটা টাইমে ক্যারেক্টার ছিল, এটা খুব রানিং ছিল।
হুম আচ্ছা, মানে একদম নতুন আসছে মার্কেটে এরকম কিছু আছে?
আমাদের নতুন একটা, যখন আমরা ক্যারেক্টার সেল করছি তখন ওখানে অনেক মিউজিক ছিল। আমরা চিন্তা করলাম বাচ্চাদের প্রাথমিক অবস্থায় মিউজিক থেকে একটু দূরে রাখার জন্য হয়তো ইসলামিক কোনো লার্নিং লার্নিং কোনো ডিভাইস দেওয়া যায় কিনা।
হুম আচ্ছা
সেক্ষেত্রে আমরা এই পাশে দেখতে পাচ্ছেন উপরে একটা লার্নিং একটা ডিভাইস নিয়ে আসছি।
হুম আচ্ছা, লার্নিং ডিভাইস মানে মূলত কিসের ডিভাইস এটা?
হ্যাঁ, এটা হচ্ছে লার্নিং ডিভাইস। এটা মূলত একটা কোরআনিক লার্নিং ডিভাইস। এখানে আহ ছুরা এবং দোয়ার সমন্বয়ে আঠারোটা দেওয়া আছে, দশটা ছুরা এবং আটটা হচ্ছে আপনার দোয়া, এই সমন্বয়ে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, এটাই হচ্ছে প্রোডাক্টটা। হ্যাঁ হুম
হ্যাঁ, এটা হচ্ছে সেই প্রোডাক্টটা, এবং এটা খুবই সেফ একটা প্রোডাক্ট, কারণ এটা রিমুভেবল ব্যাটারি, যার জন্য ব্যাটারিতে আপনার ড্যামেজ, ফুলে যাওয়া, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা হুম আচ্ছা,
এটা সেফ জোন, তিনটা পেন্সিল চিকন ব্যাটারিতে ইউজ করা হয়।
এটা কি সর্বপ্রথম আপনি দেখাইতেছেন ভাই?
এবং ও সর্বপ্রথম বলা যাবে না, তবে সম্ভবত আমার মার্কেটে আমি প্রথম আনছি এই প্রোডাক্টটা।
আচ্ছা ঠিক আছে, একদম ইউনিক আইটেম। হ্যাঁ আচ্ছা, এটা কিভাবে কাজ করে ভাই?
হ্যাঁ, ইউনিক আইটেম। এটা কাজ করা অনেকটা টাচ স্ক্রিনের মতোই, আপনি জাস্ট প্রেস করলে এটা অন হয়ে যায়।
আচ্ছা ওয়াও।
আপনি এখানে যদি প্রেস করেন অনবরত সবগুলো সূরা বলবে।
হুম
আপনি যদি মনে করেন যে না আমি ইন্ডিভিজুয়ালি ওয়ান সূরা শুনবো, তাহলে এখানে একটা প্রেস করলে একটা সূরা শুনবে।
হুম আচ্ছা, মানে যে সূরা দেওয়া আছে ওখানে প্রেস করলেই হবে।
হ্যাঁ, ওখানে প্রেস করলে বাচ্চারা খেলতে খেলতে কোরআনিক নলেজটা তার ব্রেনটে কাজ করলো, বড়রাও শুনতে পারলো।
আচ্ছা আচ্ছা, স্পিকারের মতন। হ্যাঁ ওকে, আবার টাচও আছে এটার ভিতরে।
জি, এটা টাচের মতো আছে।
ঠিক আছে, এগুলো নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবে না?
হ্যাঁ, এগুলা নিয়ে কেউ চাইলে ভালো বিজনেস করতে পারে। এগুলোর ছবি ব্যবহার করে যদি সেল হয় তখন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে
হুম ঠিক আছে, অনলাইন অফলাইন দুই জায়গায় সেল করতে পারবে।
দু জায়গায় এটা সেল করতে পারে।
ঠিক আছে, এগুলোর প্রাইসটা তো খুবই কম না?
এগুলা প্রাইস একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে, প্রাইস একদমই কম।
আচ্ছা ঠিক আছে। হুম
আপনি আমাদের বড় যে অডিয়েন্স, কাস্টমার অডিয়েন্স, এটা হচ্ছে স্টিকার আইটেম।
হুম আচ্ছা
এখানে বিপুল পরিমাণে স্টিকার এবং স্টিকারের মেশিন, সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, স্টিকারের মেশিনও আছে। ওকে।
স্টিকারের মেশিন আছে আমাদের এখানে, এখানে প্রিন্ট করার মেশিন আছে, যার যার ছবি লাগিয়ে সে প্রিন্ট করতে পারবে।
হুম হুম
এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউভি মেশিন। যাদের ঢাল সেট, তারা গ্লাস না লেগে যদি পলি লাগাতে চায় তারা এই মেশিনটা ব্যবহার করে অনায়াসে পলি লাগাতে পারে।
হুম হ্যাঁ ওকে, এগুলো অ্যাভেলেবল।
এগুলো অ্যাভেলেবেল। আর এখানে আছে ফ্রন্ট এবং ব্যাগে ইউজ করার জন্য হিউজ পরিমাণ কালেকশন স্টিকারের।
আচ্ছা আচ্ছা, স্টিকারের অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি এই যে এই পাশে দেখেন, এই এই পাশে এই যে স্টিকারগুলো, এগুলো কিন্তু হিউজ কালেকশন।
হুম হুম
এগুলো হচ্ছে আমরা এনিমি কালেকশন,
হুম বর্তমানে তো স্টিকার অনেক চলে না মোবাইলের জন্য?
হ্যাঁ, স্টিকার অনেক চলে। এই যে এই পাশে আছে, আপনি যারা ট্রান্সপারেন্ট স্টিকার চায় তাদের জন্য এই এই স্টিকারগুলো কালেকশন।
হুম হুম ওকে।
এগুলোর বিশেষত হচ্ছে আপনার এই স্টিকারটা লাগানোর ফলে আপনি যদি নতুন ফোন হয়, আপনি চাচ্ছেন নতুন ফোনের কালারটা শো অফ করবেন, সবাইকে দেখাবেন, তো সেক্ষেত্রে এই স্টিকারটা লাগাবেন।
হুম হুম
এটার ফাঁকে ফাঁকে ছোট ছোট ডিজাইন আছে সাদা, এই ডিজাইনটা তার সেটের কালারের ফাঁকে ফাঁকে দেখা যাবে।
আচ্ছা। হুম
আমি জানি না ক্যামেরাতে ফোকাস হচ্ছে কিনা।
যতটুকু মানে সম্পূর্ণ বোঝা যাচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা যখন খুলবে সেটে লাগাবে, এই কালারটা পুরোটাই ফোকাস দিবে, পুরোটা দেখা যাবে এই কালারটা।
ওকে,
আমাদের এই পাশে স্টিকার কালেকশন গুলো দেখাতে পারেন, এখানে হিউজ স্টিকারের কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে। এগুলো কি স্টিকার ভাই?
এগুলো হচ্ছে থ্রি ডি শাইনিং স্টিকার। এখানে আছে Apple sticker, three D shining Apple sticker.
হুম three D shining. হ্যাঁ,
এটা হচ্ছে ডায়মন্ড কালেকশনের অ্যাপেল স্টিকার। থ্রি ডি স্টিকারের গায়ে স্টিকারের নাম লেখা আছে, এটা কিসের স্টিকার।
ওকে ওকে ঠিক আছে।
আর এই পাশে আছে আপনার শাইনিং স্টিকার,
হুম
এগুলো দেখতে পারেন shining sticker, three D shining sticker, এবং অসংখ্য ডিজাইন আছে এবং ডিজাইনগুলো হাতে লাগে।
শাইনিং না? আচ্ছা ঠিক আছে। এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে না? ঠিক আছে, এগুলো কয়েকটা ডিজাইন দেখেন তো আমাদের।
হ্যাঁ, এগুলা এই পাশে আরো হিউজ কালেকশন আছে। আপনি যদি এই পাশে আসেন, এই পাশে দেখতে পারেন, এগুলো হচ্ছে লেদার কালেকশনের ভিতরে, লেদারের ভিতরে এগুলো লেদার কালেকশন।
হুম হুম ওকে, লেদারের ভিতরে না? লেদার একটা ফিল দিবে। হ্যাঁ
জি, লেদারের একটা ফিল দিবে।
ওকে ঠিক আছে।
হুম, এখানে আরো আছে অনেকগুলো, এখানে দেখাতে পারেন।
অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। ওকে হুম
হুম, এখানে আছে enemy diamond, diamond sticker enemy.
Okay, diamond না?
হুম, হ্যাঁ ডায়মন্ড।
ওকে ঠিক আছে।
এই পাশে দেখাতে পারেন টেন পি স্টিকার। এটার বিশেষত্ব হচ্ছে এই স্টিকারটা ফোনে লাগালে আপনার ফোনে ঘামে কোনো প্রবলেম হবে না, নেটওয়ার্ক কোনো ইস্যু নাই, নেটওয়ার্কের কোনো ইস্যু নাই, ঘামের কোনো প্রবলেম হবে না এই স্টিকারটা।
হুম আচ্ছা, শিওর বলতেছেন তো?
অবভিয়াসলি শিওর, আমার তো একটা প্রোডাক্ট না, এখানে মিনিমাম পঞ্চাশ হাজার প্রোডাক্টের মতো আছে।
আচ্ছা হুম হুম ওকে।
আর এই পাশে আছে, এটা হচ্ছে রেডিয়াম, মানে রাতে জ্বলে, রাতে বলতে অন্ধকারেই জ্বলে।
হুম হুম আচ্ছা।
এটা কিছুক্ষণ আলোতে রাখার পরে যখন আপনি এইভাবে ফোকাস দিবেন তখন এটা লাইটিং করবে।
হুম আচ্ছা।
এটা বলে রেডিয়াম স্টিকার।
হুম হুম রেডিয়াম স্টিকার না?
রেডিয়ামের হিউজ কালেকশন, এখানে যতগুলো স্টিকার সব রেডিয়াম কালেকশন।
ওকে, অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
এই পাশেও আছে আপনার পাশাপাশি রেডিয়াম কালেকশন।
হুম এগুলো
না, এগুলো সব রেডিয়াম কালেকশন, এই পাশের গুলো সব রেডিয়াম কালেকশন।
ওকে ঠিক আছে, অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন। ঠিক আছে।
ভাইয়া এই পাশে কিন্তু আপনি এই এটা খুবই প্রয়োজনীয় একটা আইটেম।
হুম
এটা হচ্ছে যারা ট্যুরে যায়, ঘুরতে যায়, পানিতে নেমে ছবি তুলতে চায়, কিন্তু পছন্দের মোবাইলটা সাপোর্ট করে না যে পানিতে ডুবানো যাবে, তবে এই প্রোডাক্টটার ভিতরে যদি ফোনটা রাখে তাহলে ফোনটা ভালো থাকবে,
ওকে। হুম হুম আচ্ছা। হুম আচ্ছা, মোবাইলের ওয়াটারপ্রুফ ব্যাগ নাকি?
ওয়াটারপ্রুফ ব্রেক
ওয়াও, মানে এগুলো তো আসলেই তো কাজ করবে ভাই।
অবভিয়াসলি কাজ করবে।
ওকে।
এগুলা আজকে না, এগুলা আমাদের দুই তিন বছর আগে থেকেই সেল করা প্রোডাক্ট।
হুম হুম ওকে, এখানে অনেকগুলো কালার হবে না?
জি
তো এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ, এটাই আরো অজস্র কালেকশন আছে, তারা যদি ফোন দেয় তারা আমাদের থেকে সবগুলা ডিটেলস ছবি সহ প্রাইস পেয়ে যাবে।
হুম, আচ্ছা, মানে তাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে দেখতে পাচ্ছেন মোবাইল অ্যাক্সেসরিজের। তো এগুলো নিয়ে মোটামুটি ভালো একটা বিজনেস করতে পারবে যারা হচ্ছে নতুন বিজনেস করতে যাচ্ছে।
জি,
আচ্ছা, তো মিনিমাম হচ্ছে গিয়ে অনলাইনে নিলে পাঁচ হাজার টাকার আইটেম নিতে হবে।
অনলাইন বলতে যারা কুরিয়ার সার্ভিসের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চায় তারা পাঁচ হাজার টাকার অর্ডার করলে আমরা এটা কুরিয়ার করে দেবো।
হুম, আচ্ছা, আর সরাসরি দোকানে আসলে ভাই একটু কম দেওয়া যাবে না?
আর সরাসরি দোকানে আসলে সেটা তো একটু কম বলতে আমাদের প্রাইসটা হচ্ছে কম্পিউটার সেট।
হুম হুম
আপনি যেটা আমি কম্পিউটারে আপনাকে মেমো দিব সেই প্রাইসটা আপনার প্রাইস লিস্টও সেম প্রাইস থাকবে, ফোনে বললেও সেম প্রাইস থাকবে। প্রাইস ইস্যু নিয়ে আপনার কোনো কনফিউজ থাকবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে কোয়ান্টিটি একটু কম নেওয়া যাবে না?
কোয়ান্টিটি যত ইচ্ছা তত নিতে পারে, তবে ফার্স্ট প্রায়োরিটি হিসাবে আমরা একটা অ্যামাউন্ট বলে দিই, কারণ ফার্স্ট টাইম তাদের লেনদেনের মাধ্যমে আমরা বুঝি আসলে কাস্টমারটা কীরকম।
ওকে, ঠিক আছে। আপনারা কিন্তু আজকে আমরা যে আইটেমগুলো দেখালাম আপনারা কিন্তু এগুলো নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমার শপের অ্যাড্রেসটা বলার আগে ছোট্ট একটা মেসেজ দেই, স্পেশালি আপনার ভিডিওটা যেহেতু দেশ এবং দেশের বাইরের অনেক কাস্টমার ভাই দেখে, যারা প্রবাসে আছে এই এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চায়, কেউ আছে যে অলরেডি ব্যবসা আছে প্রবাসে, তাদের দোকান আছে, তারা এই ধরনের অ্যাক্সেসরিজ নিতে চায়, তারা অনায়াসে আমাদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টের প্রাইস জেনে তাদের আত্মীয় স্বজনকে আমাদের দোকান ভিজিট করিয়ে প্রোডাক্টগুলো নিয়ে তাদের কাছে ইজিলি পাঠাতে পারে।
আচ্ছা, হুম হুম
এটা অ্যাকচুয়ালি একটা স্পেশাল মেসেজ।
ওকে, হুম
আর দ্বিতীয় হচ্ছে আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. Sundarban square super মার্কেটে আট নম্বর সিঁড়িতে আসলে তৃতীয় তলায় আঠাশ উনত্রিশ নম্বর, দুইটা দোকান একসাথে।
ঠিক আছে। আজকে আমরা যে মোবাইল কাভার, প্রোটেক্টর বা অন্যান্য যে মোবাইল অ্যাক্সেসরিজের আইটেমগুলো দেখালাম, আপনারা কিন্তু এগুলো নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সাইফুল এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।